রাস্তার মাঝখান দিয়ে বাঁশগুলো পাশে সরাই তুই, নাহলে মানুষের কষ্ট হবে।
হে হৃদয়, তুই এখন এই যা কি করিস?
আরে ভাই, বাঁশ বাগান দিয়ে এই বাঁশগুলো একটু কাটলাম, সেগুলো আবার একটু রাস্তার সাইডে সাজায় রাখতেছি।
তুই এখনো বাস সরাচ্ছিস? তুই জানিস না আমার বিয়া, তুই যাবি না?
আমি শুনছি যে তোর বিয়ে ঠিক হয়েছে, তা কবে তোর বিয়ে?
দুপুরে বউ আনতে যাব আর কালকে বউ ভাত, তুই যাবি তো এখন আমার সাথে?
কি কইস, এখনই যা লাগবে তোর সাথে?
আরে বেটা এখন রেডি হইতে যাবি না? দুপুরে বউ আনতে যাব।
তাইলে আমি এই বাঁশ কয়টা বাড়ির ভিতর থুইয়াই তারপরে যাচ্ছি।
আরে একদিনে বাস পৌঁছে যাবে না, তোর বাড়ি থোয়া লাগবে না, তুই এগুলো এখানে রেখে তাড়াতাড়ি আয়।
তা তো ঠিক আছে, আমি নাই গেলাম, আমাকে বন্ধু বান্ধবের ভিতর আর কেটা কেটা যাবি?
বন্ধু বান্ধবের ভিতরে যাবে জাকারিয়া, আর ছোট ভাইকে ভিতরে যাবে মিনার। বুঝিস না, ফ্যামিলিতে তো অনেক লোক, তোকে এই তিনজনটাই খালি কইতে পারছি।
আচ্ছা তুই তাইলে এখন যা, আমি গুছাই গেছে আসতেছি।
হ তুই তাইলে যা আর গোছায় গেছে আয়। বাড়ির সবাই গোছাইতে করছি, আর তুই এই কার্ডটা রাখ, শুক্রবার সপরিবারে সবাই আসবি, তোরে যেন আর ডাকা না লাগে।
ও আচ্ছা ঠিক আছে, শুক্রবারে আমি আমার পরিবার নিয়েই আসবো অনেক। আর এখন আমার যাওয়াই লাগবে তাই না?
হ তোর যাওয়া লাগবে না মানে, তুই রেডি হই আয়, আমি সবাইরে নিয়ে বাসের সামনে দাঁড়াচ্ছি, তুই আয়।
আমার আধা ঘন্টা টাইম দে, আমি আসতেছি।
আরে বেটা দুপুরে যাবো বারোটায়, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। এই কোনার বাঁশগুলো ভালোই পোক্ত হয়েছে, এইগুলোই এখন কাটা লাগবে।
হে হৃদয়, তুই এটা কি করে, তোর কি সমস্যা?
আরে বন্ধু, তোমাকে অভিনন্দন, শুভ বিবাহ।
আর তোর শুভ বিবাহ রাখ, তুই গেলি না আমার বউ আনতে, আর শুক্রবারও গেলি না ফ্যামিলি নিয়ে।
শোন ভাই, কি লজ্জার কথা কব, আমি তো আর কি একটু কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য আর কি যাইনি।
তুই সেই সময় করলে তুই আসতেছিস, তোর কিসের এত জরুরি কাজ যে তুই আসলি না? তুই সত্যি করে ক কিন্তু, তুই কেন আসলি না?
তুই যখন এত করে সত্যি কথা কইতে করছিস তাহলে আমি করছি। আমি যখন রেডি হওয়ার জন্য যাচ্ছিলাম বাড়ির দিক, তখন জাকারিয়ার মিনারের সাথে রাস্তায় দেখা, তখন ওরা আমারে কি কি করছিল তাহলে শোন।
ভাই বুঝলা, তানভীর ভাইয়ের বিয়া, খাবো তো পেট ভইরা জানি গলা পর্যন্ত উঠতে যায়।
আরে সমস্যা নাই, তুই গাতাই খাইস। ডেলি ডেলি বিয়ে হবে নাকি ভাই বেড়াদারকে? এই তো এদিকে আয়।
কি হয়েছে বন্ধু?
তোর হাতে ওইটা কি?
হাতে তো বিয়ের কার্ড, তানভীরের বলে বিয়া। আমি কাজ করতেছিলাম ওই সময় আইসা আমার দিয়ে গেল, আর তোরাও বলে যাবি।
আমরা তো যাবো তা নয় ঠিক আছে, তা তুইও কি যাবি?
হয় তা আমি যাব না, কেবলমাত্র আমার বিয়ের দাওয়াত দিয়ে গেল, আর কইলো বউ আনতে যাওয়া লাগবে।
তোরেও দাঁত দিলো, বুঝলাম না, সবারই কি এক পাল্লায় মাপা শুরু হলো?
সবারে এক পাল্লায় মাপা শুরু করছে মানে? তোর কথা তো আমি কিছু বুঝলাম না।
তোর অত কিছু বোঝা লাগবে না, তোরে কি কই শোন, তুই যে তানভীরে কবি তুই যদি বিয়ে যাস তাহলে আমরা যাবো না।
তুই কথাটা কি কইলি? আমি গেলে তোরা যাবি না?
কি তোর কানের ফুটায় যায় না? তোর মতো কামলা যদি আমাকে লগে যায় তাহলে কি আমাকে হয়? তোর সাথে আমাকে স্ট্যাটাস মেলে? আমরা যে এতদিন বয়সে চাকরি বাতা করলাম তার মূল্যটা গেল কই? তুই একটা কাজ কর, তানভীরে যায় কর আমরা যাবো না।
আচ্ছা ঠিক আছে, তানভীরে কওয়া লাগবে না, আমি নিজেই যাব না এই বিয়েতে, আর আমার ফ্যামিলির কেউই যাবে না এই বিয়েতে, তোরা দুইজনই যাইস কেনে। আর এই নে তোকে বন্ধুর বিয়ের কার্ড।
হালার বাপ কি।
ভাই তুই সবই তো শুনলি, আমি গেলে নাকি ওরা যাবে না, আর ওরা আমার অনেক অপমান করছে রাস্তায় বসে, এর জন্য আমি আর যাই নাই। আর আমি আমার ফ্যামিলি নিয়েও যাই নাই। যেই জায়গা আমার নিজেরই সম্মান নাই, সেই জায়গা আমি মনে করি আমার ফ্যামিলির কোনো সম্মান নাই।
এ ওরা তোরে কি কইলো না কইলো এই জন্য তুই রাগ হয়ে গেলি না? তুই আমার একবার জানাবি না আমার বিয়ে কি ডেলি ডেলি হবে? আমি তোর এই কাজে অনেক কষ্ট পাইছি বন্ধু।
থাক, কষ্ট পাস না বন্ধু, ওরা আমারে মেলা অপমান অপদস্থ করছে আর রাস্তায় অনেক বেশি বেশি কথা কইছে। আমার অনেক ইচ্ছা ছিল তোর বিয়ে যায় অনেক মজা করব।
আচ্ছা বন্ধু থাক, ওরা কি কইলো না কইলো তুই কিছু মনে করিস না।
না, আর কি মনে করব।
আচ্ছা তুই রাগ করিস না, তুই ভাবিরে আর ফ্যামিলি নিয়ে আমার বউ দেখে আসিস।
কারোর পরিস্থিতি অথবা কারোর অবস্থান দেখে কাউকে জাজ করবেন না। হতে পারে শুরুর দিকে আপনার অবস্থান একই জায়গায় ছিল, সময়ের পরিবর্তনে হয়তোবা আপনি এখন ভালো পজিশনে উঠছেন, তাই এটি নিয়ে অহংকার করার মতো কিছুই নেই। যে মালিক আপনাকে এই পজিশনে আনতে পারছে, সেই মালিক চাইলে আপনাকে আগের পজিশনেও নিয়ে যেতে পারে আবার। তাই সবার সাথেই সৎ আচরণ করা উচিত, সে হতে পারে ধনী অথবা গরিব, সবাইকে এক নজরে দেখাই উচিত।